কর্তব্যরত অবস্থায় বাজ পড়ে প্রাণ গেল এক বিএসএফ এর। ঘটনায় শোকের ছায়া ফাঁসি দেওয়ায়। ভারত বাংলাদেশ সীমান্তে টহলদারি দেওয়ার সময় গভীর রাতে বাজ পড়ে মৃত্যু হলো এক বিএসএফ জওয়ানের। ঘটনাকে ঘিরে রীতিমতো শোকের ছায়া বিএসএফ জওয়ানদের মধ্যে। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়ার ভারত বাংলাদেশ সীমান্তের আঠেরো নম্বর ব্যাটালিয়নের ফাঁসি দেওয়া বিওপি বিএসএফ জওয়ান দীপক কুমার, বয়স বিয়াল্লিশ, তিনি ডিউটি করছিলেন সীমান্তের সূর্যাপুর গ্রামের তেইশ নম্বর গেটে। রাতে মুষলধারে ঝড় বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি পড়ছিল। সেই সময় বিকট শব্দে বাজ পড়ে। হাতে রিভলভার নিয়ে ডিউটি করছিল সে। এরপর খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে বাকি বিএসএফ জওয়ানরা। এরপরই তাকে সেখান থেকে উদ্ধার করে ফাঁসি দেওয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এরপরই খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় ফাঁসি দেওয়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, উত্তরের খবর।
হ্যাঁ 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 হ্যাঁ।